রাজ্যে কতটা উন্নয়ন হচ্ছে, আজ এমনই এক অবাক ঘটনা এবং তার অভিযোগ দেখলে বুঝতে পারবেন। বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, বিয়ে করতে পারছে না গোমতী জেলার অন্তর্গত কুশামারা এলাকার যুবকেরা। তাদের বক্তব্য হচ্ছে, তাদের এলাকার রাস্তার যে করুণ দশা, তার কারণে নাকি বিয়ে করা সম্ভবপর হচ্ছে না। অর্থাৎ বর্তমানে বিয়ের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে উন্নয়ন, রাস্তাঘাটে কাজকর্ম হচ্ছে না। এই অভিযোগ নিয়ে এমনটাই বক্তব্য সামনে এলো রাজ্যের এক যুবকের। বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, অথচ বিয়ে হচ্ছে না, তার কারণ কি জানলে অবাক হবেন। ত্রিপুরা রাজ্যের গোমতী জেলার অন্তর্গত কুশামারা এলাকায় রাস্তাঘাটের এমনই সমস্যা যে এলাকার যুবকেরা বিয়ে করতে পারছে না। অর্থাৎ এই গ্রামে কোনো বাবাই তার মেয়েকে তুলে দিতে চাইছে না, তার কারণ এলাকার রাস্তাঘাটের করুণ দশা। এমনই এক দুঃখের কাহিনীর বিবরণ দিলেন গোমতী জেলার অন্তর্গত কুশামারা এলাকার এক যুবক। Bureau report, Social Bangla.
আমাদের এখানে যে রাস্তা রোড ঘাট, আমাদের যে BA pass, MA pass ছেলেরা আছে, মেয়েরা আছে, মানে তাদের বিয়ে করাইতে পারতেছে না, বিয়ে দিতে পারতেছে না। এই যে সম্বন্ধ আইতে গিয়া, যাইতে গিয়া রাস্তা রাস্তা দেখে দেখে মানা করে দেয়।
দেখে তারা না করে
তারা এদিকে বিয়ে দিত না, মেয়ে ছেলে, মেয়ে।
কিরে, কিরে?
এই রাস্তার লেগে, রাস্তার লেগে, তারা রাস্তার লেগে কয়, বাড়ি ঘর দর যতই ভালো থাকে, আমরা রাস্তাটা দরকার।
তাহলে তোমরা বিয়া করবা কেমনে?
আমরা রাস্তা না হলে বিয়া করতাম না।
তা আমরা বিয়ে করতে পারি না, রাস্তা ভালো নাই।
মানে ব্যাচেলার।
ব্যাচেলার।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস দেখতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার। মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, FNAC, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস pathological lab, Akhaura road, Ramnagar, Agartala. যোগাযোগ 9774726431 অথবা 9485376722।